তুমি যদি সাস্টের কাট অফ মার্কস চিন্তা করো 80-র মধ্যে, তাহলে এটা হবে মোটামুটি সাস্টের সিএসসি কোনো দিক দিয়ে কম না, ইভেন অনেক ক্ষেত্রে বুয়েটকেও টেক্কা দিতে পারে। আমি নিজে বুয়েটের একজন স্টুডেন্ট হয়ে বলতে পারি। আমি তিনটা ক্যাটাগরি তোমাকে বলি, আমি কোশ্চেনের তিনটা ক্যাটাগরি হয় আর কি সাস্টের। আমি উইশ করছিলাম যেগুলো অনলাইনে থাকুক, বাট খুব একটা পাইলাম না। তিনটা কোশ্চেন হয়। একটা এখানে তুমি যদি জিততে চাও তোমাকে তো আগে ভাই ফাইন্ড আউট করতে পারা লাগবে যে কোশ্চেনটা সহজ আসছে না টপারদের কোশ্চেন আসছে। এটা ফাইন্ড আউট করার ওয়ে কি ভাই? ওই যে সাস্টে কিছু কোশ্চেন থাকে যেই কোশ্চেনের অপশনে কোনো উত্তর থাকে না, অর্থাৎ এটা ইচ্ছা করে করা। কোশ্চেনের চেহারাটা আমি তোমাকে বোঝাই দেই। আসসালামু আলাইকুম, HSC 25 batch. আমরা যদি আজকে বাংলাদেশের মাটিতে দাঁড়াই, ইঞ্জিনিয়ারিং নিয়ে কথাবার্তা বলি, এটা আজকে না, আরও প্রায় 10-15 বছর ধরে একটা ডিবেট চলে আসছে যে সাস্টের সিএসসি কোনো দিক দিয়ে কম না, ইভেন অনেক ক্ষেত্রে বুয়েটকেও টেক্কা দিতে পারে। আমি নিজে বুয়েটের একজন স্টুডেন্ট হয়ে বলতে পারি, সাস্টে আমার অসংখ্য স্টুডেন্ট আছে প্রিভিয়াস ইয়ারগুলোতে। আমি নিজে এটা ফিল করছি অনেক ক্ষেত্রেই সাস্টের সিএসসি বুয়েটের সিএসসিকে টপকা দিতে পারে, এবং অনেক ক্ষেত্রে হ্যাঁ, মানে দুইটা ইউনিভার্সিটি একদম টপ নচ দুইটা ইউনিভার্সিটি। তো যাদের যাদের দেখা যায় যে বুয়েটে এলিজিবল হয় না বা সিট আসে না, এখানে মন খারাপ করার কিছু নাই যদি তোমার সামনে সাস্টের মতো একটা ভর্তি পরীক্ষা থেকে থাকে। এবং সাস্টের প্রিপারেশন এমন একটা প্রিপারেশন যেখানে ভাই অনেক মানুষ লিটারালি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে টার্গেট করে বসে আছে যে ওর সাস্টে একটা সিট লাগবে, বুয়েটও গুনেও না। এরকম লোকও আছে যারা সাস্টে বসতেছে। তা আমরা যখন ভিডিও বানাচ্ছি, আমাদের সামনে 13 তারিখ এই বছরের সাস্টের ভর্তি পরীক্ষাটা হইতে যাচ্ছে। হিসাব করলে হাতে মোটামুটি 7 দিনের মতো একটা টাইম পাওয়া যায়। 7 ডেজে আমরা সাস্টের প্রস্তুতি নিয়ে আজকে কথাবার্তা বলবো, যেটার ভিতরে অনেকগুলা এক্সেপশনাল পার্ট তুমি পাবা, যেটা হয়তো অনলাইনে ম্যানেজ করা তোমার জন্য অনেক কঠিন। আমি চেষ্টা করতেছি সব একটা জায়গায় রাখার জন্য, যেমন ফুল সিলেবাস থেকে পড়লে কি কি পড়া উচিত, ফুল সিলেবাস থেকে কেমন প্রশ্ন আসে, কি কি আসলে পড়ে যাব। দেন একটা 20 সেকেন্ড রুল আছে যেটা আমি আমার কম্প্যাক্ট ব্যাচগুলোতে প্রাইভেটলি বলে থাকি, যেটা আজকে তোমাদের জন্য ওপেন করব। অপশন এ মিস্টেক নিয়ে একটু কথাবার্তা বলবেন, অবভিয়াসলি নো অ্যান্সার, এটা একটা সেগমেন্ট হইতে পারে লিটারালি, মানে এটার উপরে 2 ঘন্টা কথা বলা যায়, বাট আমি আজকে তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে এক্সপ্লেন করে দিব। এবং লাস্ট সিজনে, অর্থাৎ তোমরা তো 25 ব্যাচ, 24-এর যে সিজনটা ছিল ওই সিজনে আমরা এরকম টাইমে SUST নিয়ে যে কার্যক্রমটা করছিলাম সেটা নিয়ে আমি একটু তোমাকে একটু একটা জিনিস দেখায় আসি। তুমি আমাদের ইউটিউবে চলে গেলে জাস্ট নিচের দিকে একটু আসবা, হোম ট্যাব থেকে নিচের দিকে আসবা, দেখবে এখানে একটা প্লে লিস্ট করা আছে কমন আসার প্রমাণ। কমন আসার প্রমাণের মধ্যে তুমি দেখবে আমাদের খুবই পপুলার একটা ভিডিও হচ্ছে SUST।
এই সাস্টের ভিডিওটাতে তো অনেকগুলাই তো আছে, তুমি সাস্টে ক্লিক করতে পারো। এখানে এটা হচ্ছে 24-25 সেশনে, যেখানে SUST থেকে প্রায় 80% কমন আসছিল। ওই সিজনে এটা নিয়ে অনেক বেশি কথা হচ্ছিল যে সাস্টের প্রশ্ন কীরকম হবে, ইঞ্জিনিয়ারিং হবে নাকি ভার্সিটি হবে, ফুল সিলেবাস কেমন আসবে, ওই সব কিছু হিসাব নিয়েও আমাদের জাস্ট ওই ভার্সিটি কমন ছিল। এখানে দেখতেই পাচ্ছ আমি এই যে পুরা ভিডিওটা ধরে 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 এই প্রমাণগুলো আমি এই যে স্লাইড থেকে কোশ্চেন, এই পাশে এই পাশে স্লাইড, এটা ধরে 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 প্রমাণ দেখানো আছে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমার মনে হয় তোমাদের অনেকেরই দেখা আছে, যাদের দেখা নাই ভাই তারা একটা সময় করে দেখে আসতে পারো, ঠিক আছে? এটা তোমাকে আমি বললাম এটা বোঝানোর জন্য যে আজকের প্ল্যানটা কতটা বেশি ইফেক্টিভ তোমার জন্য হইতে পারে সেটা ব্যাখ্যা করার জন্য, ঠিক আছে? গেল। এবার আসলে আমরা SUST নিয়ে অ্যাকচুয়াল কথাবার্তায় আসি যে what am I planning right now. হাতে যদি আমার মোটামুটি 6-7 দিনের মতো টাইম থাকে, আমার এখন এই মুহূর্তে SUST নিয়ে কীভাবে চিন্তা করা উচিত। সাস্টের ভর্তি প্যাটার্নটা নর্মালি তুমি যে কোনো জায়গায় জানো, এটা এই ভিডিওটার স্পেশালিটি না, স্পেশাল পার্ট আসতেছে। কথা হচ্ছে পিসিএমে 20টা করে এমসিকিউ থাকবে, ফিজিক্সে 20টা, কেমিস্ট্রিতে 20টা, ম্যাথসে 20টা, প্রত্যেকটা এমসিকিউর নাম্বার 1 করে, 3 20 এখানে 60 মার্কস। এবং বায়োলজি অথবা ইংলিশ, অর্থাৎ এখানে অপশান আছে, তুমি বায়োলজিও দেখাইতে পারো ইংলিশও দেখাইতে পারো, ওইখানেও 20টা করে এমসিকিউ থাকবে। সো 20 ইন্টু 1 20 মার্কস, টোটাল হচ্ছে তোমার 80 মার্কের পরীক্ষা। এই পরীক্ষাটা হবে তোমার কতক্ষণে? 3টা থেকে 4:30, মানে 1.5 ঘন্টায়। 1.5 ঘন্টা মিনস 90 মিনিট। 90 মিনিটে তুমি যদি 80 মার্ক উত্তর করো, তার মানে তুমি একটা এমসিকিউর জন্য 1 মিনিটের থেকে সামান্য কিছু টাইম বেশি পাচ্ছ। আমরা ধরে নিব সহজের সুবিধার্থে আমরা 1 মিনিট করে চিন্তা করব, ঠিক আছে? একটা জিনিস তোমাকে আমি বলে রাখি, এইটা আমি এক্সপেক্ট করছিলাম যদি অনলাইনে এই জিনিসটা থাকতো তাহলে আমি এটা নিয়ে আর ভিডিও বানাইতাম না। সেটা হচ্ছে এইটা যে কত পার্সেন্ট কোশ্চেন কীরকম আসে, অর্থাৎ কোশ্চেনের পার্সেন্টেজ পাই নাই দেখে মূলত বলা যায় যে ভিডিওটা বানানো। তো আমি এখানে কোশ্চেনের পার্সেন্টেজ দেখাবো যে কত পার্সেন্ট সহজ, কত পার্সেন্ট কঠিন, কোথা থেকে কি আসে, এটা নিয়ে আশা করি তোমাদের আর সমস্যা নাই। এবার নেক্সটে আসো ভাই যে আমরা ফুল সিলেবাস পড়বো নাকি শর্ট সিলেবাস পড়বো, এটার জন্য তোমরা অনেকে বসে আসো। দেখো কথা হচ্ছে SUST প্রশ্ন করে ফুল সিলেবাস থেকে, এটা আমি অস্বীকার করবো না, ফুল সিলেবাস থেকে প্রশ্ন করে। তোমাকে একটু রেশিও দিই, ধরো টোটাল কোশ্চেন যদি 80টা হয়, 80টার মধ্যে তুমি ফুল সিলেবাসের কোশ্চেন পাবা সর্বোচ্চ গেলে 7টা। তুমি যদি সাস্টের কাট অফ মার্কস চিন্তা করো 80-র মধ্যে, তাহলে এটা হবে মোটামুটি 50+, অর্থাৎ 50+ পাইলেই 80তে 50+ পাইলেই তোমার সাস্টে একটা সিট চলে আসে সাধারণত, যেটার মধ্যে মাত্র 7 নাম্বার থেকে 8 নাম্বার আসবে ফুল সিলেবাস থেকে, যেটা তুমি যদি বাদ দিয়েও চিন্তা করো স্টিল 8-7 নাম্বার বাদ দিয়ে দিলেও তোমার হাতে কিন্তু 70 নাম্বার পড়ে থাকে। 70-এর মধ্যে 50+ উঠাইলে তোমার সাস্টে সিট চলে আসবে। কোনোভাবে যদি তুমি 60 উঠায় ফেলাইতে পারো টোটাল 80-র মধ্যে, তুমি কিন্তু ভাই একদম টপ 200-এ ঢুকে যাবা, বুঝতে পারছো? সো that's why ভাই ফুল সিলেবাস নিয়ে খুব একটা মাথা ব্যথার দরকার নাই। এবার আসো গুড পার্টে, সেটা হচ্ছে আমাদের ভার্সিটি প্লাস জিএসটি ব্যাচে যারা আছো সেটার ভিতরে গেলে তুমি দেখবা ফাউন্ডেশন ক্লাস বলে একটা সেগমেন্ট আছে।
ফাউন্ডেশন ক্লাসের ভিতরে তুমি গেলে দেখবা কিছু ফুল সিলেবাসের পোর্শন আমি অ্যাড করে রাখছি, একদম ছোট ছোট ক্লাস, একদম ছোট ছোট ক্লাস, ফুল সিলেবাসের যা যা পড়া লাগে ফিজিক্স ম্যাথসের তা কিন্তু দেওয়া আছে। এটা এক। দুই, তোমরা খুবই ফাস্ট, মানে ভিডিও শেষ হইতে হইতে হয়তো বা শেষ হইতে হইতে হয়তো বা ক্লাসটা অ্যাড হয়ে যাবে। আমি একটা সেপারেট ক্লাস রেকর্ড করছি তোমাদের জন্য, যেখানে আমি ধরায় ধরায় দেখাই দিছি কোন কোন টপিক তোমাকে ফুল সিলেবাস থেকে সাস্টের জন্য দেখে যেতে হবে। এটা একটা একদম সেপারেট ক্লাস, যেটা তোমাদের ওয়েব অ্যাপে ভার্সিটি প্লাস জিএসটির মধ্যে অটোমেটিক্যালি অলরেডি অ্যাডেড আছে। তো যারা এখনও যুক্ত হচ্ছ, আশা করতেছে যুক্ত হয়ে পেয়ে যাবা। যদি না পাও একটু রিফ্রেশ দিও অথবা আমাদের হেল্পলাইনে জানায়, হইতে পারে রাতের মধ্যে ইনশাল্লাহ এক্সপেক্ট করতেছে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো একটা ফুল সিলেবাসের টোটাল গাইডলাইন কি কি তোমার ডেডিকেটেডলি সাস্টের জন্য পড়তে হবে সেটা নিয়ে কিন্তু অলরেডি ক্লাস আছে আমার, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার ফুল সিলেবাসের উত্তরটা, বুঝছো? খুব বেশি জরুরি এমন না, তবে তোমার যতটুকু জরুরি ততটুকুর আয়োজন আমার কাছে আলহামদুলিল্লাহ আছে। গেল। এবার আসো তার আগেরটা কি ছিল, তার পরেরটা কি ছিল, my bad, তার পরেরটা কি ছিল, 20 সেকেন্ড রুল। এটাতে আমি একটু পরে আসি, আমি একটু পার্সেন্টেজ অফ কোশ্চেনে আসি, অর্থাৎ কত পার্সেন্ট কী কী আসবে না আসবে এটার একটু ঝামেলাতে আমরা ঢুকি। তো এটা হচ্ছে কোশ্চেন পার্সেন্টেজ, অর্থাৎ কত পার্সেন্ট কোশ্চেন কেমন থাকে। তো টোটাল কোশ্চেন আছে তোমার কয়টা? 80টা, 80টা এমসিকিউ, রাইট? 80টা এমসিকিউ। তুমি এভাবে চিন্তা করতে পারো যে SUST মোটামুটি 45টা, আমি তিনটা ক্যাটাগরি তোমাকে বলি, আমি কোশ্চেনের তিনটা ক্যাটাগরি হয় আর কি সাস্টের। আমি উইশ করছিলাম যেগুলো অনলাইনে থাকুক, বাট খুব একটা পাইলাম না। তিনটা কোশ্চেন হয়, একটা হচ্ছে ডিরেক্টলি ফর্মুলা বেসড, সাস্টের একটা প্যাটার্ন আছে formula based question. Second question হয় কি, তোমার ফর্মুলা লাগবে প্লাস একটু বেসিক জানা লাগে, নাহলে তুমি পারবা না, এমসিকিউর কথাই বলতেছি। আর তিন নম্বর হয় হইতেছে সুপার হার্ড, ঠিক আছে, একদম সুপার হার্ড, এটা একদম ধরা ছড়ার বাইরে, একদম ধরা ছোঁয়ার বাইরে। তো সুপার হার্ড কোশ্চেন SUST করে কয়টা জানো? 10 থেকে 12টা, 10 থেকে 12টা এমসিকিউ SUST করবে, যেটা তোমার মনে হবে মাথা বাস্ট হয়ে গেছে এরকম লাগবে, ঠিক আছে? এবার আসো ফর্মুলা বেসড কোশ্চেন, অর্থাৎ তুমি ফর্মুলা জানলেই উত্তর করতে পারবা। এরকম কোশ্চেন SUST করে থাকে 45টার মতো, 45টা থেকে 50টা, 45টা ধরো, এটা হচ্ছে বলতে পারো অ্যাভারেজ করে তোমাকে আমি বললাম, এরকমই আসে 45টার মতো কোশ্চেন, তুমি ফর্মুলা জানলে 80টার মধ্যে পারবা। তাহলে কয়টা হইলো? 45 আর 10 65। বাকি যে তোমার 15টা থাকে, এই 15টা কোশ্চেন থাকে হচ্ছে তোমার ওই ফর্মুলা এবং বেসিকের উপরে। তাহলে তুমি এটা অ্যাড করে দেখো, এখানে 45 আর 15 60, আর 10 70, তাই না? 45 আর 15 কত? 60, আর 10 70, একটু ভুল হয়েছে দাঁড়াও, এখানে 15 না, এখানে 25 হবে। সো ফর্মুলা প্লাস বেসিক থাকে হচ্ছে 25টা, তাহলে যে 45 আর 25-এ কত হয়? 70, আর 10-এ 80, টোটাল 80টা কোশ্চেন। এই হচ্ছে ডিভিশন, কিরকম কোশ্চেন থাকে এই ব্যাখ্যাটা একটু মাথায় রাখো। এখন একটু তোমার আমি বুঝাই, এই যে হার্ড কোশ্চেন যেটা, এইটা তোমার পরীক্ষার হলে আইডেন্টিফাই করতে পারা লাগবে। তুমি যদি আইডেন্টিফাই করতে না পারো, এই যে হার্ড কোশ্চেন যেটা, এটা যদি তুমি আইডেন্টিফাই করতে না পারো, তুমি জীবনেও চান্স পাবা না। কারণ কি? কারণ এটা তোমার টাইম খেয়ে ফেলাবে। সো তোমাকে আইডেন্টিফাই করতে পারা লাগবে। আইডেন্টিফাই করবো কেমনে? এটার জন্য আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে সেটাকে ওই যে আমি শুরুতে একটু লিখে আসছিলাম, এই যে এখানে ছিল, সেটা হচ্ছে কি 20 সেকেন্ড রুল। এইটা হচ্ছে একটা ধরো এমন একটা রুল যেটা না যায় না তোমার সাস্টের ভর্তি পরীক্ষায় যাওয়াই উচিত না। আমি একটু ব্যাখ্যা করে দিই জিনিসটা কীরকম। তো এই হচ্ছে প্যাটার্ন, তো ঠিক আছে, এটা তো মাথায় আছে। তো তোমার কোশ্চেন আছে 1 থেকে 80 পর্যন্ত, বিভিন্ন সাবজেক্ট এক একজন এক একটা সাবজেক্ট একে উত্তর করবে, কেউ কেমিস্ট্রি আগে করবে, কোনো প্যারা নাই, তুমি তোমার মতো করে করো, ঠিক আছে, কোনো প্যারা নাই। উত্তর যখন করতেছো তুমি রানে খেলবা, অর্থাৎ 1 থেকে লাস্ট পর্যন্ত রান দিবা। এটা মানে ইন্ডিয়ান এডটেক বলো বাংলাদেশ বলো সবখানে পপুলার একটা মেথড, রান দেওয়া, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতবার তুমি আসতে পারবা, এটাকেই বলা হয় রান। তুমি যখন 1 থেকে 80 যাচ্ছ, তুমি ধরো একটা কোশ্চেনের দিকে তাকায় আসো, কোশ্চেনটা এরকম আছে, কোশ্চেনটা এরকম আছে, নিচে অপশনগুলো দেওয়া। তুমি কি করবা, আমি একটা আলাদা পেজে দেখাই। ধরো এটা ধরো 3 নাম্বার কোশ্চেন, তুমি 3 নাম্বার কোশ্চেনটা উত্তর করতেছো, এখানে বড় করে কোশ্চেনটা দেওয়া, দেন এখানে অপশনগুলো দেওয়া, ঠিক আছে। এখন তুমি কি করবা, তোমাকে তো এখানে যা করার করতে হবে। তো ধরো এরকম দেওয়া আছে একটা বস্তু এত বেগে এত ত্বরণে, ত্বরণ দেওয়া আছে 1.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, এত মিটার দূরত্ব অতিক্রম করে 10 মিটার 10 সেকেন্ড ইয়া করে এই সেই করে দূরত্ব কত, এরকম কিছু সহজ দিয়ে দেখাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবা ইজিলি। কোশ্চেনের উপরেই তুমি কি করবা, মার্ক করে চলে যাবা। কেমনে মার্ক করবা, যেমন এখানে দেখো ত্বরণ দেওয়া আছে এ, ত্বরণ দেওয়া আছে এ, কালারটা চেঞ্জ হয় নাই, ত্বরণ দেওয়া আছে এ, তারপরে দূরত্ব দেওয়া আছে এস, সময় দেওয়া আছে টি, ঠিক আছে। এই যে তুমি কাজটা করলা, এটা ধরো দূরত্ব না, এটা হচ্ছে আদিবেগ দেওয়া ছিল, তাহলে এটা হচ্ছে ইউ দেওয়া আছে, ত্বরণ ইউটি দেওয়া আছে, দূরত্ব কত। এই যে কাজটা করলা, অর্থাৎ তুমি যে ডেটাগুলা তুললা, এইটা তোমাকে পুরোপুরিটা করতে হবে 20 সেকেন্ডের মধ্যে। অনেক ভিডিওতে 30 সেকেন্ড আমি বলি, বাট সাস্টের ক্ষেত্রে এটা 20 সেকেন্ড বলবো, because time একটু কম এখানে, ঠিক আছে। সো কী করতেছো তুমি বেসিক্যালি দেখো, তুমি কিন্তু পরীক্ষার হলে যে কোনো কোশ্চেনের দিকে যদি তুমি তাকাও, তোমার কাছে মনে হবে যে এই কোশ্চেনটা তুমি পারো না। এইটাই স্বাভাবিক, কারণ পরীক্ষার হলে এরকম একটা প্রেশার ক্রিয়েট করে। কখন বুঝবা যে একটা প্রশ্ন তুমি উত্তর করতে পারো কি পারো না, সেটার উত্তর হচ্ছে এইটা যে তোমাকে আগে দেখতে হবে কি কি ডেটা দেওয়া আছে। দেখো তুমি যখন এ জানো, ইউ জানো, টি জানো, দূরত্ব বলছে, এস কত, এতটুকু তুমি যখন বুঝে গেছো তখন কিন্তু মাথায় অটোমেটিক্যালি ফর্মুলা আসা শুরু করে S equals to UT plus half AT square. এই যে কাজটা করলে, যে আন্ডারলাইন করে জিনিসগুলো মার্ক করে গেলা, এইটা করতে তোমার সময় নেওয়া যাবে সর্বোচ্চ 20 সেকেন্ড। এইটা তুমি প্রত্যেকটা এমসিকিউর ক্ষেত্রে করবা, I repeat প্রত্যেকটা এমসিকিউ, কারণ তুমি দেখলে বুঝবা না যে কোন এমসিকিউটা সহজ কোনটা কঠিন। তুমি যদি এমনি নর্মাল ভাবে তাকাও, তোমার কাছে প্রত্যেকটা এমসিকিউ মনে হবে তুমি পারবা না, কারণ এটা পরীক্ষার হল। বাইরে আসলে দেখবে সব নর্মাল, বাট পরীক্ষার হলে তোমার কাছে মনে হবে ভাই এটা তো পারি না, বুঝছো? তাহলে প্রত্যেকটা এমসিকিউতে তোমাকে এরকম আন্ডারলাইন করতে হবে এবং ডাটাগুলো এভাবে লিখতে হবে। ধরো ত্বরণ দেওয়া, জাস্ট আন্ডারলাইন করে এ দিলাম, আদিবেগ দেওয়া ইউ লিখলাম, ছোট্ট করে কোশ্চেনের উপর ছোট্ট করে লিখলে কিচ্ছু হবে না, টিচার বলবে লেখা যাবে না, বাট এটা লিখলে তোমার কোনো সমস্যা নেই, আমি নিজে দায়িত্ব নিয়ে বলতেছি, ঠিক আছে?
সময় দেওয়া, আন্ডারলাইন করলা, উত্তর পারো মানে দেখো এই কাজটাই যদি তুমি আন্ডারলাইন করলা ডাটাগুলো, এটা করতে হবে তোমাকে 20 সেকেন্ডের মধ্যে। এরপরে এই 20 সেকেন্ড পরে তুমি একটা ডিসিশনে যাবা যে আমি কি উত্তর করতে পারবো নাকি পারবো না। যদি উত্তর আসে যে আমি এটা উত্তর করতে পারবো না, তাহলে সাথে সাথে স্কিপ করতে হবে। তার মানে এটা কি হইলো, এটা হচ্ছে হার্ড হইলো, বা অন্য একটা সেগমেন্ট গেলো যেটা তুমি পারো না, এটা পরের রানে এসে ইনশাল্লাহ আমি পারবো। আর যদি উত্তর করতে পারি তাহলে সময় নিয়ে এটা সলভ করে ফেলতে হবে। That's the trick, that's the magical trick, যেটা সবখানে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ কেউ যদি আমাকে প্রশ্ন করে যে ভাই আমি কিভাবে বুঝবো যে পরীক্ষার হলে কোন কোশ্চেনটা সহজ কোন কোশ্চেনটা, অর্থাৎ এই যে পার্সেন্টেজটা সহজ একটা হিসাব। দেখো তুমি যদি হার্ড সেগমেন্টটা বাদ দিয়ে দাও, এটা তো জাস্ট টপারদের জন্য, তাই না? এটা তুমি চাইলে বাদই দিতে পারো, তুমি এটা বাদই দিয়ে দাও, তুমি এখানে জাস্ট 60-70টা কোশ্চেন নিয়ে খেলো। এখানে তুমি যদি জিততে চাও তোমাকে তো আগে ভাই ফাইন্ড আউট করতে পারা লাগবে যে কোশ্চেনটা সহজ আসছে না টপারদের কোশ্চেন আসছে। এটা ফাইন্ড আউট করার ওয়ে কি ভাই, ওই যে ডেটাতে ছোটো ছোটো করে লিখে লিখে যাইতে হবে যে কি কি দেওয়া আছে। এই কাজটা তোমাকে 20 সেকেন্ডের মধ্যে করতে হবে। তারপরে যদি তুমি দেখো উত্তর করতে পারো, করে ফেললা, উত্তর করতে না পারলে বুঝবা কি ভাই এটা স্কিপ করতে হবে, এটা কঠিন কোশ্চেন, ঝামেলা আছে, গেল। এটা হচ্ছে ভাই 20 সেকেন্ড রুল, ঠিক আছে? তো আমরা পার্সেন্ট অফ কোশ্চেন বুঝে আসলাম, আমরা ফুল সিলেবাসের উত্তর পাইলাম, আমরা 20 সেকেন্ড রুল দেখে আসলাম। এবার আসো ভাই অপশন এ মিস্টেক জিনিসটা কি, এইটা অনলাইনে মোটামুটি একটু অ্যাভেলেবেল, তাও আমি একটু বলে রাখি। অপশন এ মিস্টেক হচ্ছে ধরো তোমার কোশ্চেন টোশ্চেন দেওয়া আছে সব, ঠিক আছে, এ বি সি ডি অনেকগুলো অপশন। তা প্রশ্নকর্তা করছে কি, ইচ্ছা করে এই ক্যালকুলেশনের ভিতরে যেইখানে ভুল হইলে তোমার উত্তরটা একরকম আসবে সেটা সে ক্যালকুলেশন করে এতে একটা কোশ্চেন একটা অপশন দিয়ে রাখছে যেটা হচ্ছে মূলত ভুল। কিন্তু ভুলটা এরকম একটা জায়গায় ভুল যে ধরো 10 জনের মধ্যে 8 জনই ক্যালকুলেটরে টিপার সময় এই ভুলটা করবে, করলে তার উত্তর এটা আসবে। তো পরীক্ষার হল তো ভাই অনেক প্রেশার, তো তুমি যখন দেখবা যে কিরে ভাই মিলে গেছে তো একদম, তখন তুমি ভুল এটা দাগাই দিবা, বাট উত্তরটা হয়তো পরেই ঠিকঠাক মতো আসে। হয়তো তুমি ভুলটা এরকম করছো, ধরো জি এর ভ্যালু কোশ্চেনে 10 দেওয়া আছে, তুমি ধরো 9.8 ধরেই করে গেছো, কিন্তু কোশ্চেনে জি এর ভ্যালু উল্লেখ করা আছে 10, তো 9.8 ধরলে কত আসবে সেটা সে এতে দিয়ে রাখছে। That's why যখনই, আবারও বলে 20 সেকেন্ড রুল অনুযায়ী যখনই তুমি ডেটা তুলে ফেলছো, উত্তর করার সময় মাথার মধ্যে একেবারে স্ট্রিক্ট রাখতে হবে যে ভাই যেহেতু এটা আমি পারি, এখানে ভুল করা চলবে না, অর্থাৎ প্রত্যেকটা ডেটা যেন ঠিক মতো কাজে আসে। বুঝতে পারছো? এটাকে বলে অপশন এ মিস্টেক। গেল আমাদের অপশন এ মিস্টেক। এখন একটা বাকি থাকে, সেটা হচ্ছে ভাই নো অ্যান্সার, অর্থাৎ যেখানে অ্যান্সার নাই সেটা কিরকম থাকে, এটা জিনিসটা কি, এটা একটু আলাদা সেগমেন্ট, এটা নিয়ে অনেকক্ষণ কথা বলা যায়, আমি তোমাকে শর্টে ক্লিয়ার করে বুঝাই দিচ্ছি। নো অ্যান্সার হচ্ছে SUST-এ কিছু কোশ্চেন থাকে যেই কোশ্চেনের অপশনে কোনো উত্তর থাকে না, অর্থাৎ এটা ইচ্ছা করে করা। কোশ্চেনের চেহারাটা আমি তোমাকে বোঝাই দেই, কোশ্চেনটা সহজ থাকে, দেখলেই মনে হবে উত্তর করতে পারার কথা, তুমি উত্তর করতে পারবাও, বাট ধরো তোমার উত্তর আসছে 9.11, এখন অপশন দেওয়া কিরকম দেখো 911.1, 913.1, 10.3, 11.7, উত্তর কিন্তু একটাও না তোমার। এই ক্ষেত্রে আমি যেটা সাজেশন দেই, যেই সব ইউনিভার্সিটিতে নেগেটিভ মার্কিং নাই সেখানে তুমি চাইলে উত্তর করতে পারো, একদম ক্লোজেস্ট ওয়ান যেটা সেটা উত্তর করে দিয়ে আসো। যেখানে নেগেটিভ মার্কিং আছে সেখানে এটা ব্ল্যাঙ্ক রাখো। এটা হচ্ছে আমার উত্তর, ঠিক আছে? তাহলে তুমি সাস্টের ক্ষেত্রে কি করবে এটা তুমি অলরেডি জানা গেছো, ক্লিয়ার? এই ছিল হইতেছে গিয়ে ভাই আমাদের এখানে যা যা তোমার জানা দরকার ছিল, বাকি যা বলে দিছি। একটা জিনিস আমি তোমাকে বলি, এই যে আমি পার্সেন্টেজ অফ কোশ্চেনটা দেখাইলাম তোমাদেরকে রান মেথডে, ওই রান মেথড অনুযায়ী তুমি 1 থেকে 80 পর্যন্ত প্রথম রানে গেলে তুমি খেয়াল করবা যে হয়তো তুমি খুব বেশি হলে 30টা উত্তর করছো এক নাম্বার এক রানে। তুমি যখন আবার 2 নাম্বার রানে আসবা তুমি দেখবা আস্তে আস্তে এই সংখ্যাটা বাড়বে। তো টেনশনের কোনো কারণ নাই। তুমি যদি একবারই বসতে চাও, একটা রানে দিতে চাও, জীবনেও তোমার টপ রেজাল্টটা করতে পারবা না, তোমার বেস্ট রেজাল্টটা করতে পারবা না। বেস্ট রেজাল্ট করতে হলে কয়েকবার আসা লাগবে। ম্যাজিক্যাল পার্ট কি জানো? ম্যাজিক্যাল পার্ট হচ্ছে তুমি যে 20 সেকেন্ড রুলটা ফলো করতেছো না, এই যে তুমি ডেটাগুলো তুলে গেছো, দেখো ধরো তুমি এটা তোলার পরে দেখলে কি এটার উত্তর তোমার জানা নাই, তো চলে গেলা। নেক্সট রানে তুমি যখন আসতেছো এমসিকিউর দিকে তাকাইলে অলরেডি কিন্তু তোমার ডেটা তোলা, তার মানে এই এক্সট্রা 20 সেকেন্ড কিন্তু তখন তোমার আর লাগবে না, ডেটা কিন্তু তোলা। অটোমেটিক্যালি ব্রেন একটু মনে করার ট্রাই করবে, এটাকে বলে ব্রেন স্টর্মিং হওয়া। ব্রেন মনে করার ট্রাই করবে এবং সে কিন্তু খুব ইজিলি উত্তরটা পাবে। সো রান তুমি যত দিবা তত দেখবা তোমার নাম্বারটা আগাইতেছে, বুঝছো? সো স্কিপ করার মেন্টালিটি যদি তুমি গেদার আপ করতে চাও, তোমার এই 20 সেকেন্ড রুলটা এটা একদম মাস্ট। আমি বলবো ভাই এটা দেখে যাইতেই হবে তোমাকে। এটা পারলে ছোট ছোট আলাদা করে ক্লিপ করে রেখে দিতে পারো, ফ্রেন্ডদেরকেও দিতে পারো, ইউটিউবে কিন্তু ক্লিপ করা যায়, ঠিক আছে? That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।